প্যাকেটগুলো আমার কাছে দাও। ওনার পরিবার, হ্যাঁ কি জান্নাত, জান্নাতের পরিবারে কয়জন?
চারটা, চারটা না?
ঠিক আছে। তোমরা সবাই একটু পিছন দিকে যাও। জান্নাত আপু, আমি কিন্তু কালকে রাতে আসছিলাম, মনে আছে? বলছিলাম যে আপনাদের কথা দিয়েছিলাম যে খাবার পৌঁছে দিব, আপনারা খাবার পাচ্ছেন না। এখন এই খাবারগুলো আপনার পরিবারের চারজন সদস্যের জন্য 4 প্যাকেট বিরিয়ানি।
দেওয়ার তো দিতে হয় বাবা।
এখন তো বাচ্চাদের মুখে দুমুঠো খাবার দিতে পারছেন, পারবেন? জাযাকাল্লাহ খাইরান। আপনার নামটা কি? হ্যাঁ, মিনারা বেগম।
মিনারা বেগম।
পরিবারের সদস্য কয়জন? পাঁচজন।
মিনারা বেগম চারটা, চারটে বলছিলেন, চারটা।
হ্যাঁ, এটা যেটা লেখা আছে মা, এটা দিচ্ছি, হিসাবে যদি ভুল হয় আমাকে ক্ষমা করবেন, একটু কম বেশি হতে পারে, কিন্তু এটা আমি ফলো করে দিচ্ছি, কারণ আমি একদম হিসাব করে নিয়ে আসছি। কারণ এখানে যদি আপনি একটু কষ্ট পান তাহলে আমিও কষ্ট পাবো। এটা আপনার পরিবারের জন্য খুশি। কালকে রাতের ভিডিওটা আজকে সাকসেস হয়েছে, খুশি হয়েছেন তো? এই পরিবারের সদস্যকে বাবু, হ্যাঁ আপুটা একটা ইয়ে করো। আপু যদি আল্লাহ চাহেন তো আমি খাবার নিয়ে আসবো, রান্না করা খাবার। তো আজকে এই 5 প্যাকেট আপনার 5জন পরিবারের জন্য 5 প্যাকেট বিরিয়ানি, এগুলা সব ব্যবস্থা হয়েছে আমার প্রবাসী ভাইদের টাকায়। আমি শুধু মাঠে কাজ করতেছি, ওনারা যে সহযোগিতা করছেন আপনারা খুশি?
খুশি।
এখন বাচ্চাদের মুখে খাবার তুলে দিতে পারবেন?
যে বড় কথা বুঝাম দিছেন তো তখন দেন না দেয় কি খুশি।
তুমি খুশি?
কান্দে তখন
এতক্ষণ কাঁদছিলা, এখন খাবার পাইবা, এখন আর কান্দা না, ঠিক আছে আপু? ঠিক আছে, যাই দোয়া করেন ওনাদের জন্য।
যে ওর দোয়া মানে কি দিছেন দেয় তো আলহামদুলিল্লাহ কত খুশি।
আচ্ছা, এই যে ভিডিও করতেছি, আপনি কষ্ট পাচ্ছেন?
জানা জানা।
এটা আপনার অনুমতি নিয়ে করতেছি, মানে এটা দেখার পরে মানুষ আপনাদেরকে সহযোগিতা করবে, কিন্তু আমাকে নিয়ে অনেকেই সমালোচনা করবে যে কেন ভিডিও করছে, হ্যান ত্যান। মানে আমি চাচ্ছি যে আপনাদের যেভাবেই সহযোগিতা করা যায় সেভাবেই করতে। এটা আপনার কোনো আপত্তি ছিল? জাযাকাল্লাহ খাইরান। খাবারের ব্যবস্থা হয়েছে, ট্রাকে ট্রাকে মাল আসবে, আসবে? হ্যাঁ, জাযাকাল্লাহ। নেন, এটা আপনার পরিবারের দুইজন সদস্যের জন্য 2 পিস। খালেদাকে
খালেদাকে।
কয়জন আপনার সদস্য? আপু 5জন। এই 5টা প্যাকেট দাও। এখন পাইছেন, আপনাদের উপকার হয়েছে। এখন বাচ্চাদের মুখে দুমুঠো খাবার তুলে দিতে পারবেন? জাযাকাল্লাহ। এটা আপনার মেয়ে। ভাই ভালো আছো? খাবার পাই খুশি? জাযাকাল্লাহ, দোয়া করি। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। কান্না করছিল মা।
কয়জন ওনার? কালকে রাতে যে কান্না করছিল, আপনার চোখের পানি আল্লাহ তাআলা কবুল করছেন, আপনার চোখের পানি আল্লাহ তাআলা কবুল করে ফেলছেন। এই জন্য আজকের এই খাবারের ব্যবস্থা হয়েছে। আপনার পরিবারের সদস্য যে কজন, সেই কয় প্যাকেট আমি দিয়েছি। যারা এটা আপনার সহযোগিতা করেছেন সবাই প্রবাস থেকে, আমি কিন্তু টাকা দিই নাই মা, আমি শুধু চেষ্টা করছি আপনাদের জন্য কিছু করার। ওনাদের জন্য তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করবেন, যাতে ওনারা সবসময় আপনাদের জন্য কাজ করতে পারে। ওনারা বিদেশ থেকে কিন্তু আপনাদের জন্য ওনাদের মন কাঁদে, কিন্তু ওনারা মাঠ পর্যায়ে কাজ করতে পারছে না। আমি একজন প্রতিনিধি হিসাবে আমি মাঠে কাজ করছি শুধু আপনাদের জন্য। একটু দোয়া করি, ঠিক আছে মা? এটা রাখবেন, হ্যাঁ ঠিক আছে। কয়জন? পাঁচজন।
তুমি কি এখানে?
স্বপ্নাপুর পাঁচজন
তুমি এখানে ওনার সাথে?
দাও, স্বপ্নাপুর পাঁচটা দাও।
আপনারা সামনে একটু বাইরে যান, একটু বাইরে যান।
আপনার বাচ্চা এগুলা পাঁচটা। তোমার নাম কি? নাও এখান থেকে একটা নাও, একটা নাও, তুমি একটা নাও। আপু তোমাকে একটা দিব না দুইটা দিব?
বাজারে ওর আব্বু
একটা কম দেই, একটা আমি খাই ফেলামু, তাইলে একটা কম দেই।
আপনাকে খাইয়ে আপনি খুশি দেন, আপনিও খুশি খুশি আপনারা এটা করলে করেন যেন বেশি।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ। আর কালকে রাতে শুক্রিয়া, দোয়া করি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার আবার সব
এই যে বাচ্চাগুলো কালকে না খাই ঘুমাইছিল, আমারে দেখাইছিলেন ভিডিওতে, এই বাচ্চাগুলো যে আমি আজকে খাবারের ব্যবস্থা করতে পারছি, এটাই শুক্রিয়া।
শুকরিয়া আল্লাহর কাছে।
শুধু দোয়া করি।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাকে রসা আছে বল দুক, আল্লাহ একে মাফ করবে, আল্লাহ পুরা রাখুক, আল্লাহ আপনাকে সবের সেবা করবে, আল্লাহ তৌফিকও দান করুক, আল্লাহ শক্তিও দান করুক।
ঠিক আছে আপু, যাই দোয়া করি, আবার দেখা হবে। জি আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ খাইব।
আপনাদের জন্য আজকের খাবার খুশি, আরো খাবারের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ।
আব্বু খারাপ।
শুধু যারা দিয়েছেন ওনাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
সুরমা, সুরমা পাঁচজন,
সুরমা আপু, আপুর কথাগুলো মানুষের হৃদয়ে লাগছে। কয়জন ওনার?
পাঁচজন।
দাও 5টা প্যাকেট দাও আমাকে।
সুরমা,
এটা তো দেখুন ভালো কথা, বাড়িতে তো যাবো যে কি খাবো এবং
এই ব্যবস্থা আমরা
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
কিভাবে চলবো,
করতেছি।
দাঁড়াও।
এগুলো তো আমাদের প্রয়োজন, এটা তো আমাদের সারা জীবন যাবে না।
এটা কালকে এই কথাটা আমি শুনছি। প্রথম কথা হচ্ছে কালকে রাতে আমি ওয়াদা করেছিলাম যে সকাল থেকে রাত 11টা বাজে খাবার নাই, বাচ্চাগুলো না খেয়ে ঘুমাচ্ছে।
জি
সারা বিশ্বের মানুষ এই কথাগুলো শোনার পর এই খাবারের ব্যবস্থা করেছে। এখন আপনি কি বলতে চান? আপনি এটা প্রথমে পেয়ে আপনি খুশি?
জি, আলহামদুলিল্লাহ খুশি, শুকরিয়া আদায় করি যে আল্লাহ।
মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছেন যাদের ঘাম জড়ানো হতে আজকের এই খাবারের ব্যবস্থা।
জি
এখন যদি কিছু বলার থাকে আমার শুভাকাঙ্ক্ষীর উদ্দেশ্যে বলেন।
হ্যাঁ, এখন আমরা এটা খুশি, কিন্তু খুশির পর এটা তো আমাদের এই তো এইমাত্র দিবেন আর এইমাত্র খাবো, এটাই শেষ।
হ্যাঁ, এটা সাময়িক।
কিন্তু পরবর্তীতে যে আমরা খাবো বা কিভাবে চলবো এটা আমরা একটু যে হ্যাঁ, আমাদের করলে যেমন খাওয়া দাওয়ার ব্যবস্থা যদি করেন, তারপর আমরা বাড়িতে যাবো, যদি আল্লাহ আপনার পানি কিছু কমাই দেয় তাহলে আমরা ওইখানে ঘর বাড়ি ঠিক মেরামত করতে কিছু তো লাগবে, একবারে খারাপ, কিছু লাগবে।
পরবর্তীতে আপনাদের জন্য কি করলে আপনাদের উপকার হবে? হ্যাঁ, ঘরবাড়ির অবস্থা তো একদমই খারাপ।
যদি এটাতে আমাদেরকে সহযোগিতা করেন তাহলে অবশ্যই আল্লাহর কাছে আরো খুশি, শুক্রিয়া আদায় করবো বেশি বেশি করি, এবং আপনাদের জন্য দোয়া করবো। যারা যতজনে এটাতে শ্রম এবং টাকা পয়সা মেরামত কষ্ট বিরোধী যাই আছে সকল কিছুর জন্য আল্লাহর কাছে সাহায্য চাই এবং আপনাদের জন্য দোয়া করব।
জাযাকাল্লাহ, দোয়া করবেন ইনশাআল্লাহ।
জি
বাকি যে যে আবদারগুলো আপনি করেছেন, যদি উপরওয়ালা চান তা আমি এক নগণ্য বান্দা, আমি চেষ্টা করবো আপনাদের পাশে থাকার।
জি।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এই ছোট ভাইগুলো সিলেট থেকে আসছে, এরা এখান থেকে সিলেট হচ্ছে আপনার 450 কিলোমিটার, এ আসছে নাটোর থেকে। শুধু আপনাদের কথা চিন্তা করে আমরা কিন্তু মাঠে কাজ করতেছি, যাতে একটু হলেও আপনাদেরকে স্বস্তি দিতে পারি। আর কালকের বিষয়টা হচ্ছে আমার হৃদয়ে খুব বেশি আঘাত লাগছে। আমি যতটুকু পারি আপনাদের লক্ষ্মীপুরবাসীর পাশে আমি আছি, দোয়া করেন, ঠিক আছে? নেক্সট নাম কি?
সুরমা, সুরমা, সুফিয়া।
সুরমা। আচ্ছা, প্রথম নামটা পারভিন। বাবু
একটু সাইডে
আসবো, আসবো, আসার অনুমতি দিলে আসবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোমরা সবাই ঢুকো না বাবা।
এখানে সবাই কি এখানে? আচ্ছা ঠিক আছে, আমি মধ্যখানে ঢুকে যাচ্ছি। নাম ডাকো।
পারভিন, পারভিন।
পারভিন কে?
পাঁচজন না কজন? নাম কজন?
পারভিন কে? পারভিন আপু এখানে আসেন। আপনার বাচ্চার একটা প্যান্ট পরান, নাইলে কিন্তু আমার অবস্থা। তো আপনার খুশি এখন এই রান্না করা খাবার পাইছে,
তিনটে,
ছয়জন নিচের দায়রা না, আর
আমার কথায় কাজে মিল আছে, ঠিক আছে?
দুইটা
আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ,
সুফিয়া আরেকজন আছে, আরেকজন সুফিয়া।
সোফিয়া আপুর কয়জন?
ছয়জন।
তিনজন। সোফিয়া আপু, এটা আপনার পরিবারের তিনজন সদস্যের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, এক সুফিয়া কই আছে তিনজন।
দোয়া করিয়েন।
শাহিন,
শাইনুর।
শাহিনুর।
শাহিনুর কে?
সুফিয়া আপাকে দেন, ওই সুফিয়া আপাকে দেন, এই সুফিয়া আপাকে দেন, ওনার ছয়টা, ওনার ছয়টা।
শাহিনুর, সোফিয়া আপা আসো, দাও 6টা প্যাকেট দাও আমাকে। এই জাহের ভাই এখানে আসো। সেটাও না খেয়ে ঘুমাইছিল, প্রথমে আমি তাকাইছি। এই নাও, এটা তোমার জন্য। তুমি কালকে ঘুমাইছিলা, তখন আমি তোমার একটা ভিডিও নিয়েছিলাম, তুমি না খাই আছিলা, আজকে তোমার জন্য এই বিরিয়ানিটা নেও। আমার দিকে থাকাই লাভ নাই তো, আমি তোমার এক আঙ্কেল লাও, বিসমিল্লাহ করে লাও, নাও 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 নাও। আর এখানে দিছে 4টা, আরো 2টা দাও। একজন পুরো তৃপ্তি সহকারে খাইতে পারবে সেই পরিমাণ খাবার আমি আপনাদের এক একটা প্যাকেটে দিয়েছি। আশা করছি আপনাদের হয়ে যাবে, দোয়া করবেন।
যারা সহযোগিতা করেছে সবার জন্য।
শাহিনুর আপা, আপনি শাহিনুর।
এই শাহিনুর আপাকে খুঁজছিলাম, কয়জন সদস্য?
তিনজন।
দাও শাহিনুর আপার তিনটা দাও। আপনার বাচ্চা আছে না? হ্যাঁ হ্যাঁ। শাহিনুর আপা কিছু বলেন।
বলুন, মানে আমাদের মানে ঘর দুয়ার সব ভাঙ্গা চুরা, যে মানে ঘরে যে এক মাজা পানি, এক মাজা পানি আঙ্গ ঘর দুয়ার পরে গেছে, যে মানে আমরা যে ঘর দুয়ার যে দিমু, আমাদের হে তৌফিক নাই যে আমরা আবার ঘর দুয়ার জোড়ামু কি বা দিমু, সব কিছু আঙ্গ ধ্বংস হয়ে যাইতেছে। আবার আমার স্বামী মানে অসুস্থ, বুঝছেন, কোনো কামাই রুজি করতে পারে না, যেমন জোড়া তালি দিয়ে আমি ঘর গান দিছি, ওনার ঘর গানও পড়ে গেছে, আবার যে দিমু হে তৌফিক মানে আমার আল্লাহ রাখে না। অন যদি আপনারা যদি কিছু সহযোগিতা করেন তাহলে মানে আমরা পাইবার আশা আছে।
ইনশাআল্লাহ শুধু আল্লাহর কাছে চাইবেন, তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে চান।
হ্যাঁ,
আমার কাছে চাইলে আমি দিতে পারবো না, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন।
না, আল্লাহ বলে, হ্যাঁ আল্লাহ করবো, হ্যাঁ হ্যাঁ।
আর আমি হচ্ছে উসিলা মাধ্যম, কালকে রাতের মতো, কালকে রাতে বলছিলাম এটা আপনাদের জন্য, আল্লাহ চাইলে তো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? কালকে রাতে কান্না করছিলেন, খাবার পাইছেন? আপনার কান্না কিন্তু আল্লাহ তাআলা কবুল করে ফেলছেন। এখন যারা আজকে এই প্রবাস থেকে রাত 12টার সময় ভিডিও দেখার পর আপনাদের খাবারের আয়োজন করছে, আপনাদের জন্য যা যা করার প্রয়োজন আমি আছি, করব। যারা টাকা দিয়ে সহযোগিতা করছে ওনাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই খুশি? কিছু বলার আছে? বলেন, কি বলবেন? হ্যাঁ, কি দিব?
আমরা খুশি।
চাউল দিলে খুশি, রান্না করে তৃপ্তি সহকারে খাইতে পারবেন। আর আজকে যে সহযোগিতা করলো এই বিষয়ে কিছু বলবেন না? সন্তুষ্ট? হ্যাঁ, আপু কি বলে দেখো? আলহামদুলিল্লাহ খুশি। আপু খুশি? আপনাদের ভিডিও করতেছি, আপনারা কষ্ট নিচ্ছেন মনে? ঠিক আছে, দোয়া করবেন। আমি আমার বাড়ি কিন্তু সিলেটে। সিলেট নাম শুনছেন? আমার বাড়ি সিলেটে। আজকে 5 দিন যাবত আপনাদের এই লক্ষ্মীপুর জেলায় আমি আছি। কয়েকশো পরিবারকে রান্না করা খাবার, চাল, ডাল, আলু, তেল, পেঁয়াজ, যাদেরকে উদ্ধার করার প্রয়োজন, যারা ঘর থেকে আশ্রয় কেন্দ্রে আসতে পারছে না, তাদেরকে আমরা উদ্ধার করেছি শুধু আল্লাহকে খুশি করার জন্য। আর এখানে শুধু আমি পরিশ্রম করছি, আমি একটা টাকা দেই নাই। এই টাকাগুলো আমার ভাই, আমার বোন, আমেরিকা, কানাডা, লন্ডন, ফ্রান্স, এই জায়গা থেকে আমার পরিচিত লোকেরা, মুসলমান মুসলমানের ভাই, আমি তাদেরকে ভাই বলি, আমার একজন পরিবারের সদস্য বলি, তারা এই টাকাগুলো দিচ্ছে। আজকে এই জন্য আপনাদের খাবারের ব্যবস্থা করছি। এই যে বাচ্চাটা খাচ্ছে, দেখো কি সুন্দর। আজকে এটা সফলতা এবং তৃপ্তি, মাশাআল্লাহ। দেখো খাবারটা পেয়ে কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, খাও খাও,
ওকে,
ঠিক আছে। স্যান্ডেল রাখো এদিকে, সবাই স্যান্ডেল রাখো। জান্নাত, জান্নাত জান্নাত, পরিবারের সদস্য কয়জন?
জান্নাত, জান্নাত দুইজন কিন্তু আপনার।